চাকরির নামে প্রতারণা, গড়িয়ার বেসরকারি নার্সিং কলেজে ভাঙচুর করলো ওই প্রতিষ্ঠানের পড়ুয়ারা। চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণার অভাব।
আমাদের কলেজে রেখেছেন, আমাদের কষ্ট করে একটা কলেজের নাম বলে পরে না জানে অন্য কলেজে ভর্তি করে দিচ্ছে। আর ডকুমেন্টসের টাকা টাকা ডকুমেন্টসের রিসিপ্ট দেখাতে বলছে, সেগুলো দেখাতে পারছে না। এগুলো কি ঠিক? হ্যাঁ?
আমাকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সবকিছু নিয়েছে, আমাকে এক লাখ সত্তর হাজার টাকা নিয়েছে। ব্যাঙ্গালোর গেছি, ওখানে রীতিমতো আমাকে একচল্লিশ হাজার টাকা ডিমান্ড করেছে, টেনে নিয়ে গেছে এমন করে আমাকে পুরো পার মধ্যে পা তুলে রীতিমতো আড়াই হাজার টাকা করে নিয়েছে। এই দেখুন প্রমাণ, দেখুন দেখুন, এই দেখুন সবকিছু আপনারা দেখান, নিউজে দেখান। এই দেখুন রিসিপ্ট কপি। এক্সাম দেবে, এক্সাম দেবে, আমার এক্সাম দেবে।
বলবে দেখাচ্ছে তারা। আপনি বলুন ডকুমেন্টস গুলো যে আপনি নিয়েছেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, আপনি হাত জোর করলে আজকে দু বছর দিয়ে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে আপনি ঘুরিয়ে যাচ্ছেন, এদের ভবিষ্যৎ কি হবে?
এদের এসেছে বলতে বলছি দিয়ে দেবো।
আপনি দু বছর দিয়ে ঘোরাচ্ছেন, অরিজিনাল ডকুমেন্ট আটকে রেখেছেন, আপনি টাকা পয়সা দাঁড়ান, ওনাকেও দেখান, ওনাকেও দেখান।
আপনি তো এই টাকা নিয়ে বাড়ি করেছেন কোটি কোটি টাকা নিয়ে, টাকাটা ফেরত দিয়ে দিন না।
আপনি আগে আসুন, আপনি আগে আসুন, আপনি আমাকে এইটা বলুন, বাচ্চা বাচ্চা মেয়েদের ভবিষ্যৎ কি হবে?
আপনি আসুন, আপনি আসুন,
আজকে দু বছর দিয়ে জিনিসটা হচ্ছে।
ওদের টাকা ফেরত পাচ্ছে, ওরা ডকুমেন্ট ফেরত পাচ্ছে,
আপনাকে বারংবার আপনি পুজোর সময় আমরা যখন কথা হয়েছে পুজোর সময় অনেক ফেরত দেবে।
ওদের টাকার জন্য চেক দিয়ে দেওয়া হয়েছে।
আরে এই চেক তো চেক কি হবে?
চেক না, চেকে আপনি কি করে দেবেন? হ্যাঁ, আপনারা এটা চেকটা দিচ্ছেন, আপনার চেকটা কোথাকার? আপনি বলুন তো চেকটা কোথাকার দিচ্ছেন? কোন ব্রাঞ্চে চেক দিচ্ছেন? আইসিআইসিআই কোন ব্রাঞ্চ? kolkata ব্রাঞ্চ ওটা?
চাইছিলাম,
ওটা kolkata ব্রাঞ্চ। আপনি সোনারপুরে থাকেন না? না, আপনি বলছেন আপনি সোনারপুরে থাকেন, আর আপনার ব্রাঞ্চ বাইরে, kolkata র বাইরে, সোনারপুরের বাইরে।
এখানকার অ্যাকাউন্টে দিতে চাইছিলাম।
বলুন।
না না, সোনারপুর না, এখানে গড়িয়া।
ভর্তি হয়েছিলাম এখানে, অনেক আশা নিয়ে আমি ভর্তি হয়েছিলাম যে আমি এখান থেকে একটা জিএনএম নার্সিং হয়ে বের হবো আর কি, নার্স হয়ে। তো এখানে আমাদেরকে সবকিছু ফ্রড বলে বের করা মানে ঢোকানো হয়েছিল। আমাদের যে অরিজিনাল নেওয়া হবে সেটা একবারও বলাও হয়নি যে আমাদের অরিজিনাল সার্টিফিকেট নিয়ে নেওয়া হবে। তার সত্ত্বেও আমাদেরকে আমাদের কাছ থেকে ফ্রডবাজি করে, মানে আমাদেরকে বলেছিল ভেরিফিকেশনের জন্য আপনাদের ডকুমেন্টসটা আমরা একটু দেখতে চাই। আমাদেরকে নিয়ে আমাদের কাছ থেকে ডকুমেন্টস গুলো নিয়ে বললো কি না তোমরা অনেক স্টুডেন্ট তো সেই জন্য একদিনের মধ্যে সম্ভব না, টাইম লাগছে, কালকে দিয়ে দেবো। ওই কালকেরটা করে যখন আমরা পরে এসে চাইলাম ওনাদের কাছে আমাদের ডকুমেন্টস গুলো, কি বললেন না ব্যাঙ্গালোরে চলে গেছে তোমাদের ডকুমেন্টস। সেটার জন্য আমরা কন্যাশ্রীর টাকা পাইনি, স্কলারশিপ টাকা পাইনি, কিচ্ছু টাকা পাইনি, আমরা আমরা কোনো কলেজে ভর্তি হতে।
কলেজেও ভর্তি হতে পারিনি।
आप देख रहे हैं news U N I.